তো মা বাপ কোথায়?
মায় মারা গেছে, বাপের একটা বিয়া হয়ে গেছে।
তো তুমি তোমার বাবার কাছে যাওয়ার চেষ্টা করো নাই কখনো?
কয় না, মায় মরলে বাপে তালই।
আহা, নাম কি?
সুজন।
সুজন। তোমার বয়স কত এখন?
সাড়ে এগারো।
তো তুমি কবে থেকে গার্ডে থাকো?
আমি থাকি আরো আগে থেকে, দুই তিন বছর হয়ে গেছে।
আচ্ছা, তোমার ডাকে এগুলো কি হয়েছে?
কয়লা পুরা গেছে, এটা পুরা ফাইটে গেছিল।
কোথায়?
আমার নানা নানির বাসা ওই পার পালেরচর।
পালিচর কোন জায়গায় এটা?
ওই যে মাঝির ঘাট আছে না, মাঝির ঘাট।
তো সেখানে তোমার তুমি তাদের কাছে যাও না? হ্যাঁ, কেন
এরা পাত্তা দেয় না?
পাত্তা দেয় না মানে তোমার দেখে না? তো তুমি তাকে
আগে আসছিলাম আপনার তিন নাম্বার গেটে, তারপরে লোন গেটে গেছি, লোন গাড়ি থাকে, অনেকটা পল্টন আছে, পল্টনই থাকি।
হ্যাঁ হ্যাঁ, তো এই থাকো থাকো এখানে, কিন্তু খাও কি, চলো কিভাবে?
এমনি চল্লিশ
এরকম হয় না যে না খেয়ে থাকতে হয় তোমার?
হয় না,
কতদিন না খেয়েছিলে এরকম হয়েছে কোনোদিন?
ওইসে দু একদিন দু একদিন চাইছিলাম, কেউ দেয় নাই।
হ্যাঁ, তো তোমার তো নানা নানি।
পরে আমি এক ভাই আমার তিরিশ টাকা দিয়েছিল, তিরিশ টাকা দেওয়ার পর ভাত খেয়েছি।
আহারে, তো তুমি যে তোমার নানা নানি আছে?
হুম, ও
নানা নানি আছে জীবিত? তো মা বাপ কোথায়?
মায় মারা গেছে, বাপের একটা বিয়া হয়ে গেছে।
ওহো, তো মা মা কবে মারা গেছে? বাবা থাকো, তোমার খারাপ লাগে না?
খারাপ লাগে।
মানে কষ্ট হয় না তোমার? আহা, তো তুমি তোমার বাবার কাছে যাওয়ার চেষ্টা করো নাই কখনো?
কয় না, মায় মরলে বাপে তালই।
আহা, মা বললে বাপে তাহলে এরকম খুব তোমার শীতে খুব খুবই খারাপ লাগতেছে। ভাই বললে বাপে তাহলে তুমি কিভাবে বুঝলা? মানে তোমার বাপের বাপের যে আচরণ সেটা থেকে তুমি এটাই করছো? তো এটা আগে গায়ে দাও, দাও সুন্দর করে পেঁচাও, আচ্ছা গায়ে দাও এটা। তোমার এখন বয়স কত?
সাড়ে এগারো।
সাড়ে এগারো। আচ্ছা, তো তুমি এই যে তোমার বাবার কাছে যাওয়ার চেষ্টা করছো কখনোই?
চেষ্টা করছে, আয় তো নিতে চায় না।
নিতে চায় না? কেন নিতে চায় না?
ওই যে সৎ মা,
সৎমা দেখে নিতে চায় না।
আমার মাঝে মধ্যে আমরা বোতল মোতল টুকাই, এই ঘাট দিয়ে জিগায় দেখেন,
আচ্ছা, তো এই বোতল টোতল থেকে কয় টাকা পাও তুমি?
যদি এক বস্তা হয় এক কেজি হয় তাহলে তিরিশ টাকা।
তো তিরিশ টাকা দিয়ে কি তুমি খাইতে পারো?
হ্যাঁ, আলু ভর্তা দিয়ে ডাল ভাত,
আলু ভর্তা দিয়ে ডাল ভাত খাও। তো তারপরে যে বেলা না হয়
নাইলে এমনি থাকি,
তোমার মা মারা গেছে, তোমার আব্বার থেকেও তোমার দেখাশোনা করেন, এটার জন্য তোমার কষ্ট লাগে না?
কষ্ট লাগে।
তো কষ্ট লাগলে কি করো তুমি?
কি করুন, এমনি থাকি,
মানে কি মনে পড়লে তুমি কি করো? মানে কান্নাকাটি করো?
করি না
মানে প্রতি রাতে কান্নাকাটি করো?
প্রতিনিধি কি করি, যদি মনে পড়া যায় বাপ মা বাপ মার কথা, আপন মার কথা, এসব মনে পড়ে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হিসেব কান্না করো। তোমার কেউ সান্ত্বনা দেওয়ার মতো আছে কেউ?
আছে না আমার কটা বন্ধু বান্ধব আছে, ওরা সান্ত্বনা দেয়।
কে আছে সান্ত্বনা? বন্ধু চাও?
তুমি কি কোনো পড়াশোনা করছো এখন পর্যন্ত?
করছিলাম, আমার নানা নানি মনে করাইছিল শিশু ইস অনেক।
ওয়ানে। তো তারপর
পরে ওই লেখাপড়া, পরে নানা নানি কয় আয়া পর, পরে আয়া পড়ছি বাসায়, নানা নানির বাসায়।
কোথায় পড়ছো?
পরে নানা নানি পাত্তা দেয়, পরে আয়া পড়ছি মামাঘাট। বড় হইলে হোটেলে চাকরি লাগু,
কোন হোটেলে চাকরি নিবা?
যে হোটেল পারো মা একটু বড় হইলে চাইলে কি না করবো মানুষেরা।
রফিক, আপনি ওরা আসলে একটু ভালো করে চিনেন?
হ্যাঁ, ওরা চিনি, ছেলেটা এমনিতে ভালো।
আমি
ও মাঝে মাঝে রেস্টুরেন্টে কেউ যদি ওরা খাবার দেয়, তো আমি একটা সময় ফলো করছি, তো ওরা যদি কেউ খাবার দিছে, ও অর্ধেক খাবার খাইছে আর অর্ধেক খাবার ওদের সাথে আরো এরকম অনেক ছেলেরা আছে যেরকম তাদের বাপ মা নাই, অনাথ, কেউ নাই, তো ওদের জন্য মাঝে মাঝে নিয়ে যেত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেটা আমি খাবো অর্ধেক, আর অর্ধেক আমার ওই যে লগে যারা আছে তারা খাইবে।
আইতে লাইছি, এক বাড়াতে চাইছি, আবার থাবড় দেওয়া ফাড়াই পাড়াই দিছে।
হ্যাঁ, আহা, তো যে ব্যাগের কাছে চাইছো সে তো খাবার দেয়নি,
হ্যাঁ, থাবড় দেন আরেকজন।
তো আরেকজনে খাবার দিছে, এটা কেন দিছে বলো দি?
এই চাইছি দেখা।
আচ্ছা, চিপস বা কি জানি পপকর্ন এগুলো বিক্রি করবা, ঠিক আছে? তোমার কাছে কোনো চালান আছে, টাকা পয়সা আছে? নাই? সত্যি নাই তো?
সত্যি এই বাড়াতে জিজ্ঞাসা দেখেন।
আচ্ছা, সত্যি নাই। কিনা হচ্ছে নিজে বিক্রি করবা।